ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আজলুন ক্যাসেলের মধ্যে আছি। এই আজলুন ক্যাসেলটি সুলতান সালাউদ্দিন আইয়ুবির টাইমে বানানো হয় এবং বাইজেন্টাইন পিরিয়ডে মূলত এটি নির্মাণ করা হয়। এই ক্যাসলটি আজলুন শহরকে রিপ্রেজেন্ট করে। সো এটা পুরো এখানে হিস্টোরি রয়েছে।
Gönül ehli olan Agah Efendi ile birlikte diktik. Onun ve tüm şehitlerimizin makamı âli olsun. Amin.
তো এই ক্যাসল
Euzubillahimineşşeytanirracim. Bismillahirrahmanirrahim.
আমার সাথে
İnna fetahna leke fethen mubina. Sancağımız kutlu, yolumuz aydın olsun sultanım.
Viewers, so এই প্যালেসের মধ্যে টোয়েন্টি নাইনটিনে তারা এটা এখানে সোলার পাওয়ার ইমপ্লিমেন্ট করছিল। কানাডার সাথে মিলিত হয়ে জর্ডানের ট্যুরিজম এজেন্সি গভর্নমেন্ট মিলিত এখানে সোলার প্যানেল উপরে ভাগে লাগিয়ে দেওয়া হয়েছিল, যাতে এই সোলার থেকে তারা আলো পায়। শুধু ক্যাসল না, এই ক্যাসলের আশেপাশে যে সমস্ত এরিয়া রয়েছে তারা যেন এই এই সোলার থেকে পাওয়ার পায়, এনার্জি সেভ হয়। সো because basically আর আম্মানে পানির সংকট রয়েছে এবং ইলেকট্রিসিটির সংকটও রয়েছে। সো এই সেই ক্যাসল এখান থেকেই শুরু হয়েছিল। আমি এখন দেখাবো ইনশাআল্লাহ ক্যাসলের ভিতর, আপনারা আমার সাথেই থাকুন।
সো এখানের মধ্যে লিপিবদ্ধ রয়েছে যে এই প্যালেসটি মনিটর করত দামাস্কে যাওয়া, আল্লাহর বাড়িতে যাওয়া হাজিদেরকে নিয়ন্ত্রণ করতে এই প্যালেস থেকে তারা তাদের গভর্নর বিল্ডিং বানিয়েছিল, যেটাকে আমরা ইমিগ্রেশন বলি। এই এই যে কম্পাউন্ডটি দেখছেন আপনারা, এই কম্পাউন্ডটি হচ্ছে ফুড অ্যান্ড হোস্টিং এরিয়া। মূলত এই ক্যাসলের মধ্যে কারা থাকতো? মিলিটারিরা বেশিরভাগ থাকতো এবং তাদের সাথে তাদের হর্স যে ঘোড়া রয়েছে, ঘোড়া থাকতো এই বিল্ডিংয়ের মধ্যে। বিশেষ করে রাজকীয় ভবন হিসাবে আখ্যায়িত ছিল। রাজকীয় ভবনকে তারা সেফ রেখেছে এখানে। এখান থেকে পুরো Ajlun শহর দেখা যায়, পুরো Ajlun শহর। আর এটা হচ্ছে তাদের ক্যাসল। দেখেন, এটা এইটা ফুড কম্পাউন্ড এরিয়া হিসাবে ছিল। এখানে মানুষ তাদের পুরো মিলিটারিরা এখানে থাকে। Ajlun ক্যাসেলের উপরিভাগে রয়েছে সবচেয়ে টপ ফ্লোরে। আপনারা দেখছেন পুরোনো আমলে, আজ থেকে আজ থেকে এক হাজার বছর আগের বিল্ডিং এটা, ক্যাসল। সুলতান সালাউদ্দিন আমলে বানানো হয়েছে, এটা পুনরায় পুনর্নির্মাণ করা হয়েছে, যদিও এটা বাইজেন্টাইন আমলে ইউজ করা হয়েছিল। এই পুরনো ক্যাসল তাদের মিলিটারিরা বিশেষ করে ইউজ করতো। আপনারা নিচের দিক দিয়ে দেখতে পাবেন পুরো সব কিছু বেশিরভাগই অনেক কিছু ভেঙে গেছে, নিচে দেখতে পাবেন ইনশাআল্লাহ। আমি এই মুহূর্তে রয়েছি কিপিং ইনভেডার আউট। তো এই হচ্ছে ক্যাসলের প্রবেশপথ। তাদের এই যে ফাঁকাটি রেখেছেন, যে মামলুক আমলে তারা যে ক্যাসলটি বানিয়েছিল, এখানে ফাঁকা রেখেছিল, কারণ হচ্ছে এখান থেকে যেন তারা যারা দুর্বৃত্তরা আসবে তাদেরকে অ্যাটাক করতে পারে। এই ফাঁক দিয়ে তারা অ্যাটাক করতো এখানে বসে। আবার ঠিক উপরিভাগে রয়েছে এখানে ফাঁক দিয়ে দেওয়াল করা, দেখেন কেউ যদি এদিকে প্রবেশ করতে চাইতো এই দেওয়ালে, তো উপর থেকে তারা হট ওয়াটার ফেলতো, যে গরম পানি দ্বারা উপরে লাগতো এবং সে দুর্বৃত্ত তো তাদের কি বুদ্ধি, তখন ক্যাসল বানাতে এত কষ্ট করে ক্যাসল বানিয়েছিল, বিভিন্ন তাদের বুদ্ধি ধারণ করে ক্যাসলটি বানিয়েছিল। এই সেই ক্যাসল, Ajlun Castle, যেটা বিভিন্ন রাজারা ইউজ করেছেন, একেবারে বাইজেন্টাইন আমল থেকে শুরু করে ব্রোঞ্জ যুগ, মামলুক, সেলজুক, ইসলামিক পিরিয়ড, উমাইয়া, খুলাফায়ে রাশিদিন, উমাইয়া, সালাউদ্দিন আইয়ুবী, অটোমান এম্পায়ার থেকে নিয়ে একেবারে Jordan কিং হাশিমি আল হুসাইনির কাছে এসেছে। সুবহানাল্লাহ। ইলেভেন এইটি থ্রিতে সুলতান সালাউদ্দিন আইয়ুবি যখন ওনার নেভিউ কমান্ডার ইজুদ্দিন উসামাকে বলছিলেন যে এই প্যালেসটি নির্মাণ করার জন্য, এই প্যালেসটি নির্মাণ করার কাজ তিনি শুরু করেছিলেন। এরপরে ক্রুসাদার যে এগেনস্টে যে পার্টি ছিল তারা এই ক্যাসলকে বানাতে দেয় নাই, পুনর্নির্মাণ করতে দেয় নাই, এক্সটেনশন করতে। তো এর পরবর্তীকালে যখন মুসলিমরা খেলাফত আসলো, এটা স্বয়ংসম্পূর্ণ করেছে। যে রুমটি রয়েছে এটা হচ্ছে আইনুদ্দিন আইজুদ্দিন উসামা হল, সুলতান সালাউদ্দিন আইয়ুবির যে বাগনা ছিল সেই বাগনার এটা এই রুমটা। তো এই ভিতরে রয়েছে পায়খানা, এটা জেলখানা রয়েছে ভিতরে, তারা এটা প্রোটেক্ট করে রেখেছে। তো পানির যে ব্যবস্থা ছিল এটা হচ্ছে পানির ব্যবস্থা, উপরিভাগ থেকে পানি আসতো এখানে, আবার এখানের মধ্যে ছিদ্র রয়েছে, এখান থেকে আবার পানি যেত। এমনভাবে তারা সিস্টেম করেছিল যে প্রত্যেকটা রুমে রুমে পানি যেত। সুবহানাল্লাহ। সো তাদের কি বুদ্ধি, বৃষ্টির পানি থেকে এটা পানি যেত এখানে, পুরা ক্যাসলের মধ্যে ছড়িয়ে যেত পানিগুলো। সো এই হচ্ছে সেই রুম। আপনারা দেখতে পাচ্ছেন পুরো Ajlun শহর রয়েছে, আর এটা হচ্ছে তাদের ক্যাসল। এই ক্যাসলের সবচেয়ে উপর তলা এখানে রয়েছে।
করা যায় যে এত বছর পর এখনো এই ক্যাসলটি পৃথিবীর বুকে রয়েছে। বিভিন্ন দেশ থেকে আগত মানুষ ক্যাসলটি ঘুরে ঘুরে দেখছেন, আজ আপনারাও দেখলেন, আলহামদুলিল্লাহ। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অফকোর্স শেয়ার করবেন, মানুষকে জানিয়ে দিবেন যে পুরনো ইতিহাস কীরকম ছিল। অবশ্যই ইতিহাস নিয়েই তো পৃথিবীর সব কিছু কলাকৌশল সব কিছুই চলে ইতিহাসের উপর ভিত্তি করে।
সুলতান সালাহউদ্দিন আইয়ুবী। সালাহউদ্দিন অর্থ হচ্ছে ন্যায়পরায়ণতা। ওনার পুরো নাম হচ্ছে ইউসুফ বিন আইয়ুব। মধ্যযুগের এক মহান মুসলিম সেনাপতি, শাসক ও বীর, যিনি ক্রুসেড যুদ্ধে চলাকালে ইসলামের পক্ষে অসামান্য ভূমিকা রাখেন। তিনি ইসলামী ইতিহাসে এক অবিস্মরণীয় নায়ক হিসেবে পরিচিত। কুর্দি বংশোদ্ভূত আইয়ুবী পরিবারে তার জন্ম। তার পিতা ছিলেন নাজমুদ্দিন আইয়ুব, একজন সেনাপতি হিসেবে নুরউদ্দিন জঙ্গির কাছে ছিলেন। সালাহুদ্দিন আইয়ুবী অল্প বয়সে নুরউদ্দিন জঙ্গির নামে এক শক্তিশালী মুসলিম শাসকের অধীনে সামরিক প্রশিক্ষণ নেন। তিনি শুরুতে মিশরের ফাতিমি খিলাফতে কাজ করেন, ধীরে ধীরে দক্ষ প্রশাসক ও সেনাপতি হিসাবে সুনাম অর্জন করেন। ফাতিমি শাসন শেষ করে মিশরকে পুনরায় আব্বাসী খলিফায় অধীনস্থ করেন সুলতান সালাহুদ্দিন আইয়ুবী। এগারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে নুরউদ্দিন জঙ্গির মৃত্যুর পর সালাউদ্দিন মিশর সিরিয়ার শাসনভার গ্রহণ করেন। তার শাসন ব্যবস্থায় ন্যায়, ধর্মীয় সহিষ্ণুতা, জনগণের কল্যাণের উপর ভিত্তি করে গড়ে ওঠে। তিনি আইয়ুবী ডিনেস্টি প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীতে মিশর, সিরিয়া, ইয়েমেন, হিজাজ পর্যন্ত বিস্তৃত হয়। ক্রুসেডাররা ওয়ান থাউজেন্ড নাইনটি নাইন সালে প্রথমে জেরুজালেম দখল করে। সালাউদ্দিন দীর্ঘ প্রস্তুতির পর এগারোশো সাতাশি সালে হাত্তিনের যুদ্ধে ক্রুসেডারদেরকে পরাজিত করে। এগারোশো সাতাশি সালের দুই অক্টোবর সালাউদ্দিন জেরুজালেম পুনরুদ্ধার করেন। তিনি খ্রিস্টানদের প্রতি অসাধারণ দয়া, মানবিকতা প্রদর্শন করেন এবং নারী এবং শিশুদেরকে নিরাপদে যেতে দেন, অনেক বন্দীকে মুক্ত দেন। তার এই আচরণ তাকে মুসলিম ও খ্রিস্টান উভয় সমাজেই সম্মানিত বীর হিসাবে প্রতিষ্ঠিত। আমির শিরকু যখন মিশরের গভর্নর হন, তার মৃত্যুর পর সরাসরি সুলতান সালাউদ্দিনের হাতে ক্ষমতা চলে যায়। যখন মুসলমানরা কারাক ক্যাসল এবং ভিভেলিয়েন সব কিছু তাদের হাতে চলে আসে। তখন খ্রিস্টানরা আস্তে আস্তে পরাজিত হতে থাকে। এই তিনের যুদ্ধে বিশালভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়। এরপরে Lord Guy, last king of Jerusalem, সালাউদ্দিনের হাতে জিম্মি হয়। এরপরে যে রিনাল শেটেলিয়ন, যেটি মুসলমানদেরকে মেরেছিল জেরুজালেমে এবং কষ্ট দিয়েছিল, ফিতনা ছড়িয়েছিল সুলতান সুলতানের বিরুদ্ধে, তাকে ডাইরেক্ট সুলতান নিজেই কাতল করেন। সেই দৃশ্যটি যেটি সিরিজে উঠে এসেছে, কুচ ফাতিহি টার্কি সিরিজের মধ্যে উঠে এসেছে।
ধন্যবাদ সবাইকে, ইনশাআল্লাহ আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।